এক ইয়া খেজুর নিছি, এই খেজুরগুলো অনেক ভালো লাগে। একদিন আপনার কাতিব গেছিলাম, ওইখানে মসজিদের সামনে আর কি একটা টেবিলের মাঝে এই খেজুর রাখছে, মানে সৌদিরা রাখছে খাওয়ার জন্য, মানুষে খায় দিছে আর কি। এই যে আপনার ইয়া দেওয়া, অনেক ভালো লাগে খেজুরগুলাই। পরে অনেক জায়গায় খুঁজছিলাম, মানে মনে মনে খুঁজছি কিন্তু পাইছি না। আজকে বাকালা তাইছি, বাকালা তাইসে দিয়ে খেজুর আনছে, তারপরে একিয়ে নিলাম। এত বাজে একটা সাইট, কোনো কিছু নাই। বড় বড় এরিয়াতে আপনার মার্কেট থাকে, যেখানে গিয়ে ঘোরা যায়। মার্কেটের ভিতরে ঘুরলে তো আপনার ভালো লাগে, এইটা দেখা যায় ওইটা দেখা যায়। এই যে লুল্লু মার্কেট গুলাই, এগুলোর ভিতরে ঘুরলে অনেক ভালো লাগে। iPhone seventeen তো বের হয়ে গেছে, আজকা দেখলাম অনেকেই কিনতাছে, আজকা মনে হয় বের হয়েছে। আর তেমন আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইস আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাবু চন্দন কুমারের জন্য ওয়েট করতাছি, বাবু চন্দন কুমারের গোসল শেষ হইলে তারপরে নিয়ে বাকালাতে যাবো। এই যে বাবু চন্দন কুমারের গোসল করতেছে, আহা হা কি শান্তি, কি শান্তিতে গোসলটা করতেছে, আহা হা হা। আদম ভাই, পানি গরম না ঠান্ডা? এ এত গরম পানি আসে শরীর ফুইরা জায়গা, মানে ঠান্ডা পানি আসেই না সৌদি আরব। এই যে রইতে দেখেন গার গোর ফুইরা গেছে গা, যতটুক পর্যন্ত কাপড় ছিল অতটুক সাদা, আর বাকি সব ফুইরা একবারে সারখার হয়ে গেছে গা। দেখেন মুখ মাফিরে লয়ে যাইলাম হইলে মুখ মাফির গোসলে শেষ হয় না, খাল্লি বাল্লি থুয়াই পড়ছি। একলা একলা যাই এটাই বালা, মানুষের তেল দিলে কার উঠে, গোসলে করা শেষ হয়েছে না এখন। iPhone seventeen তো বের হয়ে গেছে, আজকা দেখলাম অনেকেই কিনতাছে, আজকা মনে হয় বের হয়েছে। আর তেমন ভালো লাগে না। মোবাইল সুন্দর, থার্টিন ফোরটিন ফিফটিন সিক্সটিনও ভালো লাগছে না আমার কাছে। আর এখন যে বের হয়েছে সেভেন্টিন, এটা তো একবারে বাজে। পিছনের যে গেট আপ আমার কাছে একবারে ভালো লাগে নাই। মোবাইল সুন্দর ছিল আগের মডেলেরই, তেরো চোদ্দ পনেরো এইগুলো আমার কাছে ভালো লাগে, বাট পরের যেগুলো বার হইছে এগুলো একদম অপছন্দ। এই যে এখন যেটা বার হইছে, মানে আজকে দেখলাম সারাদিনে মনে করেন ঢুকলে দেখি সেভেন্টিনের ভিডিও মানুষে কিনতেছে, বাট ওইরকম মানে ভালো লাগে না আমার কাছে। রাস্তার ওই পাশে এই যে দেখতেছেন না, এটা একটা পেট্রোল পাম্প। ওই পাশে যাইতে ইচ্ছা করে বাট যাইতে পারি না। এই যে মেইন রাস্তাতে গেলে পুলিশে দিব মোকালাফা যদি দেখে, আর যে রাস্তা গাড়ি সেকেন্ডে সেকেন্ডে যায় সেফায় লয়ে যাবো। মানে বিদেশ আপনার রাস্তা পার হওয়া যায় না, খুব কঠিন রিস্ক।
মানে যাইতে খুব ইচ্ছা করে, বাট যাইতে পারি। এত বাজে একটা সাইট, কোনো কিছু নাই। বড় বড় এরিয়াতে আপনার মার্কেট থাকে, যেখানে গিয়ে ঘোরা যায়। মার্কেটের ভিতরে ঘুরলে তো আপনার ভালো লাগে, এইটা দেখা যায় ওইটা দেখা যায়। এই যে লুল্লু মার্কেট গুলাই, এগুলার ভিতরে ঘুরলে অনেক ভালো লাগে। এই যে রাস্তা, কত স্পিডে গাড়ি চলাচল করে, রাস্তা পার হওয়াটা অনেক রিস্ক। আপনি এক কাইক যাইবেন, গাড়ি আপনার সেফায় থুয়ে যাইব গা। ছয়টা বাজে, এখনো এরা কাজ করে। এই যে রাস্তার পাশে কাজ করতেছে, কি জানি মাপতাছে। এখন কিন্তু ছয়টা বাজে, সই ছয়টার উপরে বাজে, এখনো এগোর কাজ শেষ হয় নাই। এই ভোর পাঁচটার সময় এসে লাগে, এই যে এখন ছয়টা বাজে, এখনো কাজ করে। এই রোদের মাঝে পুরাটা রোদ এগোর উপর দিয়া যায়। এক ইয়া খেজুর নিছি, এই খেজুরগুলো অনেক ভালো লাগে। একদিন আপনার কাতিব গেছিলাম, ওইখানে মসজিদের সামনে আর কি একটা টেবিলের মাঝে এই খেজুর রাখছে, মানে সৌদিরা রাখছে খাওয়ার জন্য, মানুষে খায় দিছে আর কি। এই যে আপনার ইয়া দেওয়া, অনেক ভালো লাগে খেজুরগুলাই। পরে অনেক জায়গায় খুঁজছিলাম, মানে মনে মনে খুঁজছি কিন্তু পাইছি না। আজকে বাকালা তাইছি, বাকালা তাইসে দিয়ে খেজুর আনছে। তারপরে এক ইয়া নিলাম দশ রিয়াল। অনেক ভালো লাগে খেজুরগুলাই, মিষ্টি। এই যে ফ্লাইটটা মাত্র উঠছে দাম্মাম এয়ারপোর্ট থেকে। এয়ারপোর্ট একবারে কাছে না, এই পাশে এয়ারপোর্ট, দশ মিনিট লাগে গাড়িতে গেলে। তো গাইস আজকের এই ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।